একটি পরিবারে অনেক সদস্য আছে। এখন ধরেন সেই সদস্যদের ভিতরে, বিশেষ করে ধরেন ভাই বোনদের ভিতরে নানা বিষয়ে মত পার্থক্য হতে পারে। একসাথে বেড়ে উঠতে উঠতে এরপরে নানা ইস্যু আসতে পারে, যে সকল ইস্যুকে কেন্দ্র করে এই সিবলিংদের ভিতরে একটা কনফ্লিক্ট হতে পারে অথবা মতপার্থক্য, দ্বন্দ্ব, মনোমালিন্য যাই বলেন। এই যে পরিবারের সদস্যদের ভিতরে সমস্যা, এই সমস্যাটা কিভাবে দূর করা যায় বা সাধারণত কখন এই ছোটোখাটো বিষয় হোক বা একটু সিরিয়াস কিছু হোক, সেটা কোন সময় উপেক্ষা করা যায়? যখন দেখা যায় এই পরিবারটি অন্য একটি পরিবারের সাথে কোনো একটা ইস্যু নিয়ে সমস্যা তৈরি হয়, তখন দেখা যায় যে এই নিজস্ব যে মনোমালিন্য বা সমস্যা সেগুলো ভুলে গিয়ে তারা একত্রিতভাবে অন্য পরিবারের সাথে যে ইস্যু তৈরি হয়েছে সেটা নিয়ে ডিল করতে যায়। আবার ধরুন একই এলাকায় বসবাসকারী এরকম নানা পরিবার, তারা কিসের উপরে ভিত্তি করে ইউনাইট হতে পারে? যখন দেখা যায় যে এলাকার একটি বিষয়, ইন্টারেস্টের একটি বিষয় সমন্বিতভাবে সকলে উপকৃত হবে, অথবা একটা সিরিয়াস ইস্যু যেটা আসলে ডিল করা একেবারে এমার্জেন্সি একটা ম্যাটার, তখন দেখা যায় যে যে মানুষগুলো সবসময় কথাবার্তা বলে না বা একসাথে টাইম স্পেন্ড করে না, তারাও এলাকার একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে একত্রিত হতে পারে। আবার ধরেন এই যে এলাকার চেয়ে একটু বড় কোনো একটা বিষয়, ধরেন একটা ওয়ার্ড অথবা একটা ইউনিয়ন, একটা থানা, সেই থানার একটা ইস্যুর ক্ষেত্রে দেখা যায় যে এই নানা এলাকাভিত্তিক যে ইস্যু তার বিষয়গুলোকে ভুলে গিয়ে একটা থানা অথবা একটা ইউনিয়নের বা অথবা একটা ওয়ার্ডের যে ইস্যু, সেই ইস্যুটা ডিল করার জন্য সকলে একত্রিত হতে পারে। একইভাবে ধরেন উপজেলা বা জেলাভিত্তিক একটা ইস্যু, ধরেন একটা বিশ্ববিদ্যালয় এই জেলায় হবে না ওই জেলায় হবে, এটা নিয়ে ধরেন সেমিনার, সিম্পোজিয়াম, আপনার তারপরে পথসভা, মানববন্ধন, হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দেখাচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়টি এই জেলাতে হলেই ভালো, এই জায়গায় এই ব্যাপার, জনসংখ্যা বেশি বা একটু পিছিয়ে আছে এরকম। মানে তখন দেখা যায় যে যে যার জেলার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে একত্রিতভাবে একটা মুভমেন্টে অংশগ্রহণ করতে পারে। একইভাবে যখন রাষ্ট্রের কোনো বিষয় চলে আসে তখন দেখা যায় যে রাষ্ট্রের সকল গ্রুপের মানুষদেরকে রাষ্ট্র তার প্রয়োজনে ইউনাইট করতে পারে। আবার ধরেন আমরা যদি একটু ধর্মের দিকে তাকাই, প্রত্যেকটি ধর্মের ভিতরে নানা গ্রুপ, শাখা, উপশাখা এরকম রয়েছে। এই শাখা উপশাখা বা গ্রুপগুলো প্রায় সময় দেখা যায় যে একজন আরেকজনের হয়তো একটু সমালোচনা করে, কিন্তু এই সকল গ্রুপ, শাখা, উপশাখা এদের সবাইকে অথবা অলমোস্ট সবাইকে ইউনাইট করে যখন সেই ধর্মের কমন কোনো ইন্টারেস্ট চলে আসে অথবা সেই ধর্মের কোনো ইস্যুর সাথে অন্য ধর্মের কোনো ইস্যুর যদি একটা কনফ্লিক্ট হয় বা মতপার্থক্য বা একটা দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়, তখন প্রত্যেকটি ধর্ম তার সকল শাখা উপশাখা নানা গ্রুপের লোকজনদেরকে একত্রিত করতে পারে। এই যে একত্রিত হওয়া অথবা দ্বন্দ্বে লিপ্ত হওয়া, এটা পরিষ্কারভাবে যে জিনিসটা আমরা বুঝতে পারি বা যে জিনিসটা আমাদের সামনে এভিডেন্স হিসেবে রয়েছে সেটা হচ্ছে গিয়ে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যত ছোট বা যত ছোট পরিসরে আমরা অবস্থান করি বা চিন্তা ভাবনা করি, তত বেশি আমাদের কনফ্লিক্টের পসিবিলিটি বাড়ে। যখন আমাদের লক্ষ্য উদ্দেশ্য বড় হয়ে যায় এবং যত বড় হতে থাকে তত বেশি আমরা ছোটোখাটো বিষয়গুলোকে উপেক্ষা করতে পারি অথবা কিছু সময়ের জন্য ভুলে যেতে পারি বা পাশ কাটিয়ে রাখতে পারি। বাংলাদেশের 53 বছরে বিভিন্ন সময় রাজনৈতিক ক্রাইসিস তৈরি হয়েছে, যার ভেতরে বিগত 15 বছরের অধিক সময়ের যে ক্রাইসিসটা, এটা ছিল সর্ববৃহৎ ক্রাইসিস। এবং এই ক্রাইসিসটা এদেশের অধিকাংশ মানুষকে একত্রিত করেছে একটি লক্ষ্য উদ্দেশ্য সামনে নিয়ে, যে এই অত্যাচার, নির্যাতন বা সংকটের অবসান ঘটানো এবং পারস্পরিক সহযোগিতা, আন্তরিকতা এবং মন থেকে প্রত্যাশা, আকাঙ্ক্ষার সমন্বয়েই এই কাজটি সম্ভব হয়েছে। কিন্তু 3 মাস যেতে না যেতে আমরা আবার যখনই প্রত্যেকের গ্রুপ অফ ইন্টারেস্ট বা সেপারেটলি যে যার স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে চিন্তা করতে শুরু করেছে, আবার সেই ডিভিশন, আবার সেই মতাদর্শ, মতপার্থক্য, দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা লোকাল স্ট্যান্ডার্ডে আটকে আছি, যার কারণে আমাদের কনফ্লিক্টের পরিমাণটা অনেক বেশি, ছোটোখাটো বিষয় এবং মানুষের ভিতরে প্রচুর কনফ্লিক্ট হয়, কারণ আমাদের অনেক বেশি সমস্যা ফেস করতে হচ্ছে। তার কারণ আমরা লোকাল স্ট্যান্ডার্ডে আটকে আছি। কিন্তু আমরা যদি একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সঠিক মানসিকতার মাধ্যমে অথবা প্রপার একটা মাইন্ডসেট তৈরি করার মাধ্যমে আমাদের লক্ষ্য উদ্দেশ্য যদি আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ড এটাকে টার্গেট করতে পারি, সময় নিয়ে স্টেপ বাই স্টেপ একটু একটু অগ্রসরের মাধ্যমে যদি আমরা সেই গ্লোবাল স্ট্যান্ডার্ডে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করে আমাদের জার্নি শুরু করতে পারি, তাহলে আস্তে আস্তে আমরা দেখব যে আমাদের পারস্পরিক যে দ্বন্দ্ব, কলহ, ক্ল্যাশ এগুলো কমে আসবে এবং সামগ্রিকভাবে আমরা অর্থনীতি, সামাজিক স্ট্যাবিলিটি এবং অনেক কিছুতেই আমরা অগ্রসর হতে পারব। যে আলোচনাটা করলাম হয়তো গুছিয়ে আলোচনাটা করতে পারলাম না, কিন্তু যদি একটু অ্যাটেনশন দিয়ে স্থিরভাবে চিন্তাভাবনা করে আপনার যে জ্ঞান রয়েছে, নিশ্চয়ই আমার চেয়ে অনেক জ্ঞানী ব্যক্তি, সেই জ্ঞান দিয়ে একটু ভেবে দেখুন আমাদের লক্ষ্য উদ্দেশ্য কী হওয়া উচিত এবং সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আমাদের আসলে কি পদক্ষেপ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত।